আর ওই আম হইতে না যায় কিন্তু হালুসটা ধরে গেছে।
এই বেশি লেগে গেছে।
হুম আমি ভাবছি সাড়ে বারোটার সময় ফোন করছে, তারা ফোন করছে, জর্দার ছেলে, জর্দার ছেলে ফোন করছে।
কোন সময় খবর পাইছেন আগুন লাগে?
এরপরে
আইয়া কিছু রক্ষা করতে পারছেন?
কেমনে রক্ষা করবো, কাছে যাওয়ান জানা।
আপনি
ফায়ার সার্ভিস আইয়া তো এটা তো আমার এটা লাগিয়া গেছে, এটার থেকে লাগিয়া আমার এটা লাগিয়া গেছে, এরপরে এটা লাগিয়া গেছে।
কত কত কয়টা দোকান পড়ছে?
পাঁচটা
আপনার কত টাকা ক্ষয়ক্ষতি হইছে?
আমার প্রায় কালকে মালটাল সহকারে প্রায় আড়াই লাখ টাকার মতন আছে সব মিললে টিল্লা।
ও, আপনার কি দোকানের উপরে নির্ভর আছেন?
আমার তো আর কিছু নাই, আমি চলি এটা এটার উপরে, কারণ আমার একটা কিডনি আছে, একটা কিডনি বাদ গেছে, আমার পালাইছি, এটার উপর আমি চলি।
কি চাইবেন সহযোগিতা প্রশাসনের কাছে?
সহযোগিতা আমরা প্রশাসন যা দেয়, প্রশাসন যা দেয় তাই গ্রহণ করবো আমরা।
কি কি থেকে আগুন লাগতে পারে মনে হয়?
আর আগুনটা খুব সম্ভবত হয়তো কারেন্টের থেকে লাগছে, নইলে পিছন থেকে লাগছে,
পিছনে কি আবর্জনা স্তূপ আছে?
পিছনে কিছু আবর্জনা আছে।
কেউ লাগাই টাগাই দিতে পারে কিনা এমন কোনো?
প্রায় এটা তো আর আমি দশটার সময় দোকান থেকে আইছি, কেউই আসলো না, সবাই বন্ধ। দশটার সময় আমি দোকান বন্ধ হয়ে গেছি। লাস্টে এখানে এখানে পূজা হইতে আছে, এখানে মানুষ আইতে আছে, আসা যাওয়া করতে আছে, এরপর খরচ নিতে আছে,
এই সাইড দিয়া দাও, এই সাইড দিয়া, এই সাইড দিয়া, এই সাইড দিয়া, এই সাইড দিয়া।
কত কত বছর
পোলা পোলা লুই আইয়ে।
ওই দাদা দেখ দিয়া, দেখ দিয়া।
দোকানদারি করেন এখানে?
আর দোকানদারি আজকে আমি করি আজকে ছিচল্লিশ বছর।
কি নাম আপনার?
আমার নাম হারাধন সিং।
কি নাম?
ছবি করো।
কি হয়েছে আগুন লাগছে কোন সময় জানেন?
আজকে অনুমানিক এগারোটা পঞ্চাশ পঞ্চাশের দিকে আগুনটা লাগছে।
কি থেকে লাগবে আগুন?
আগুনটা কেউ
পাট করতে লাগবে, পাট না করলে হইতো না তো, বুঝছো না?
ও এটা ঠিক আছে,
সক্রিয়ভাবে লাগাই দিছে কিনা করছে না, কিন্তু দোকান পিছন দিয়ে ময়লা টলা ছিল, এই জায়গাটা থেকে আগুনটা উৎপত্তি হয়েছে।
পাট পাট করে আগে এটার বাসায় লাইতে লাগবে, মানে এই সাইড বাসায় লাইতে লাগবে, তাহলে কি আগে এই সাইড ভিজে লাইতে সেটা বুঝছো না?
এরপরে আইয়ারা বাদর শিলের দোকান দিয়ে আমার দোকান পর্যন্ত আমার
কি দোকান আছিল আপনার?
এটা ঠিক আছে।
হ্যাঁ
দোকান থেকে আবার দোকান
এটা কাপড়ের দোকান।
কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, যেটা গেছে গেছে গেছে, এটা আর রক্ষা করতে পারতো না,
প্রায় চার পাঁচ লাখ টাকা
পাঁচ চার পাঁচ লাখ টাকা। কিছু রক্ষা করতে পারছেন?
কিছু রক্ষা করতে পারে।
পুরা মানে কয়টা দোকান ক্ষতি হয়েছে টোটালি?
লাগে আগে এই সাইড ভিজে লাইতে।
মোটামুটি পাঁচটা দোকান
ও, কেউ আইসিল না আপনার কোনো কথা নগর পঞ্চায়েত বা
কেমন আগুন লেগে গেল ভাই?
দেখতে কথা
ওই দেখো কেমন আগুন বাইরে।
তবে এমনি কোনো কথা হয় না। এমনি
আপনার কি দোকানের উপরে নির্ভর করে কি চাইবেন সরকারের কাছে?
সরকারের কাছে চাওয়া তো ঠিক নয়, তবে সরকারের কাছে এটা চাওয়া আছে সুষ্ঠু তদন্ত করার জন্য, এটা কি কীভাবে আগুনটা লাগলো সুষ্ঠু তদন্ত করা, সেটাই আমি সরকারের কাছে আবেদন করি।
রাত্রেবেলা, ঠিক আছে, কালকে রাত্রেবেলা আনুমানিক সাড়ে এগারোটার পর পর দিক আমাদের বাজারে যে নাইট গার্ড রয়েছে, নাইট গার্ডে যারা থাকে বাজারে যারা পাহারা দেয়, তারাই প্রথম দেখছে যে আগুন। তারা যদি না দেখতো তাহলে হয়তো আরও বেশি যাওয়ার সম্ভাবনা ছিল, দোকান বন্ধ ছিল।
তো জানি না কোথ থেকে, আমরা তো একটা ইলেকট্রিক চেক করলাম যে ইলেকট্রিকও হয়নি, কোথ থেকে হচ্ছে সেটা আমরা বুঝতে পারিনি। তারপরে এটা দুঃখজনক যেটা হয়েছে, ব্যবসায়ীরা অনেক মাল ছিল, অনেক ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়েছে তারা। তা আমরা নগর পঞ্চায়েত থেকে এটাই আশ্বস্ত করছি যে আপনার মাধ্যমে, SAMAY Tripura মাধ্যমে, যে আমরা যতটুকু পারি আমরা নগর পঞ্চায়েত তরফ থেকে যে যে যারা ক্ষতিপূরণ হয়েছে তাদেরকে আমরা হান্ড্রেড পার্সেন্ট সহায়তা করার চেষ্টা করব।
কত টাকা ক্ষয়ক্ষতি হতে পারে তাদের?
তাদের অনেক অনেক অনেকটা দেখেন একটা সেলুন ছিল, হয়তো সেলুনটারে শুধু কম ক্ষতি ছিল, বাকি যে কাপড়ের দোকানটা, হাতে যে দোকানগুলো অনেক মাল ছিল, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে।
এখানে একটা জিনিস দেখা যাচ্ছে যে আবর্জনা স্তূপ থেকে আগুনটা লাগতে পারে, তো যারা এই বাজার আবর্জনা স্তূপগুলো রাখে দোকানের আশেপাশে, তাদের উদ্দেশ্যে কি বলবো?
হ্যাঁ, তাদেরকে আমি বারবার বলি, বা আমার বাজার কমিটি তাদেরকে নিয়ে আমি বারবার বসি। আর আমরা আমরা তো জানেন প্রত্যেকটা দোকানে দোকানদারদেরকে আমরা বারবার বলি যে আপনারা যে আমরা যে ডাস্টবিন রয়েছে নগর পঞ্চায়েত স্বচ্ছ রাখার জন্য যে ডাস্টবিন রয়েছে, ডাস্টবিনে আপনারা যে আবর্জনাগুলো আছে সেগুলো পালান, আমরা গাড়ি দিয়ে নিয়ে যাবো। কিন্তু তারপরেও দেখছি আমরা এদিকেই দোকানটার পাশে, সেলুনটার পাশেই একটা খালি জায়গাতে অনেক আবর্জনা, হয়তো এই আবর্জনা থেকেই দোকান থেকে ফুট করে ফুট করে না ফালায়, হয়তো এই আবর্জনা থেকেই আগুনটা লেগেছে। ঠিক সঠিকভাবে বলতে পারি না কোত্থেকে, আমাদের পররাষ্ট্র অফিস সামনে রয়েছে, এইটার মধ্যে সিসি ক্যামেরা রয়েছে, আমরা চেক করব কোত্থেকে সেটা লাগছে, আমরা সেটা তদন্ত করে বার করব। এখন আপাতত বলা যাচ্ছে না কীভাবে হয়েছে। আমরা এটাই আপনার মাধ্যমে বলতে চাই, যেটা হয়েছে খুব দুঃখজনক ব্যাপার, যে ক্ষতিগ্রস্ত হয়েছে যারা ব্যবসায়ী, তাদেরকে আমরা নগর পঞ্চায়েতের তরফ থেকে আমরা সহায়তা করবো, হান্ড্রেড পার্সেন্ট তাদের পাশে থাকবো।
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, টাইমস গ্রাফিক্স প্রিন্টিং পয়েন্ট। এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় ফ্লেক্স প্রিন্টিং, ব্যাকলিট বোর্ড, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, P V C card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student I D card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ six zero zero nine one four three two three one অথবা eight one three one zero four two nine eight four.
B H wedding mall বদরপুরে আপনার পছন্দের পোশাকের গন্তব্য। বিবাহ মানেই এক অনন্য অনুভূতি, আর সেই বিশেষ দিনকে আরও স্মরণীয় করে তুলতে চলে আসুন বিএইচ ওয়েডিং মলে। বিএইচ ওয়েডিং মল মানেই সেরা ও আকর্ষণীয় পোশাকের গন্তব্য। বরাক উপত্যকার কেন্দ্রস্থল বদরপুরে আমরা নিয়ে এসেছি একই ছাদের নিচে আপনার স্বপ্নের বিবাহের সমস্ত প্রয়োজনীয়তা। আমাদের বিশেষ আকর্ষণ এক্সক্লুসিভ নবদম্পতির পোশাক, নান্দনিক ডিজাইনের বোরখা, আরবি, তুর্কি, দুবাই স্টাইল, স্টোন ও এমব্রয়ডারি ডিজাইনের বিশাল কালেকশন, দেশ ও বিদেশের সেরা ব্র্যান্ডের লেহেঙ্গা, শেরওয়ানি, গাউন, পাঞ্জাবি ও ঐতিহ্যবাহী সাজসজ্জার পোশাক, বিবাহের সাজসজ্জার সম্পূর্ণ সামগ্রী ও আকর্ষণীয় উপহার। পুরুষ ও মহিলাদের জন্য আধুনিক ও ঐতিহ্যবাহী পোশাকের সবচেয়ে বড় কালেকশন। রয়েছে বিশেষ অফার, ফিফটি পার্সেন্ট পর্যন্ত ছাড়। ঠিকানা বিএইচ ওয়েডিং মল, সেন্ট্রাল ব্যাংকের বিপরীতে, বুরখা হাউসের নিকটে, মেন রোড, বদরপুর, আসাম। যোগাযোগ নম্বর eight three double nine zero seven four six nine six.